আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা এখন এই দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি এখন আপনারা যেভাবে ফেসবুক মেসেঞ্জার চালাইবেন, যেহেতু নেট যে ধীর গতিতে চলছে এ কারণে হয়তো একটু স্লো চলবে। এগুলো আগের ভিডিও, এগুলো চলছে, কিন্তু নতুন করে যে ভিডিওগুলো চলবে কিংবা মেসেঞ্জার বাইরে রাষ্ট্রে বাইরের দেশে কারোর পরিচিত কারোর সাথে কথা বলার জন্য যেভাবে কথা বলবেন আপনারা, সেক্ষেত্রে ভিপিএন লিখবেন, প্লে স্টোরে যেয়ে ভিপিএন লিখে এই যে রয়েছে নিচে 3 নম্বরটা ভিপিএন, এটাতে ক্লিক করে আমার আগে থেকে ইনস্টল করা ছিল এই জন্য আপনারা ইনস্টল করে নেবেন, নিয়ে ওপেনে চাপ দিবেন। ওপেনে চাপ দিয়ে আপনারা এ করবেন, আমার একটা ইন্টারফেস আসার পরে ক্রসে চাপ দিবেন, দিয়ে এই যে পৃথিবী আইকনটা রয়েছে এই পৃথিবী আইকনে চাপ দেবেন, দিয়ে এখান থেকে যে কোনো একটি কান্ট্রি আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করলে অটোমেটিক কানেক্ট নেবে এবং এখান থেকে হোম পেজে চাপ দিবেন। হোম পেজে চাপানোর পরে দেখেন এরকম একটি চাবি চিহ্ন আসবে। আসলে হোম পেজে চেপে এখন ফেসবুকে মেসেঞ্জারে যাইবেন। মেসেঞ্জার দেখেন বাইরের রাষ্ট্রে যারা রয়েছে তাদেরকে অ্যাক্টিভ দেখাচ্ছে। বাইরের রাষ্ট্রে যারা রয়েছে তাদের অ্যাক্টিভ দেখাচ্ছে। এভাবে আপনি মেসেঞ্জারে কথা বলতে পারবেন এবং ফেসবুকগুলো ভিডিওগুলো দেখতে পাবেন, যেগুলো আগে বেঁধে যেত সেখান থেকে আর ছাড়তো না, সেগুলো এখন স্লো চলবে। যেহেতু বাংলাদেশের নেট এখন অনেক স্লো, এই কারণে স্লো চলবে, কিন্তু তারপর ফেসবুক মেসেঞ্জার চলবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।